আমনের ঘরে আজকে 20 বছর ধরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলে। আমনের বিবি বাচ্চা আমনের টাকা দিয়া এবারাই বিদ্যুৎ বিল দেয়, এবারাই ডিশের বিল দেয়। তুমি অভিভাবকের টাকা দিয়ে তুমি এই ঘরে কি পরিমাণ, আমার কাছে আরবি কিতাব আছে, ওয়ালা তাকরাবুজ জিনা, কিতাবের নামে এটা, ওখানে আছে, ওই পুরুষের চাইতে বেগায়রত, আত্মসম্মানহীন, ওই পুরুষের চাইতে অসভ্য কোন পুরুষ হইতে পারে না যে জানে যে তার স্ত্রী সন্তান এই টেলিভিশনের মাধ্যমে এটা দেখবে যে একজন উপযুক্ত যুবক, উপযুক্ত পুরুষ একজন জলজ্জান্ত নারীকে জড়ায়া ধরছে, চুমা দিতেছে, কোলে নিতেছে, নাচ গান করতেছে। এটা তার বিবিয়ে দেখে, তার মেয়ে দেখে, তার ছেলে দেখে, এটা যে মেনে নিচ্ছে যেই পুরুষ, তার মতো অপদার্থ, অপদার্থ, অসভ্য, ফালতু মানুষ, বেগায়রত, আত্মসম্মানহীন কোন পুরুষ কোন মানুষ হইতে পারে না বেটা। তুই বেটা মানুষও না বেটা, প্লাস্টিক বেটা তুই। তুই রে বেটা আকামলা বেটা, তুই তো কোনো বেড হইতে না বেটা। তুই বুঝি কথা হইল বেটা, তো প্রয়োজনে মরে যাবি বেটা, তারপর স্ত্রী কেমনে বেহায়া হবে? তুমি সারা দুনিয়ার বেড়ারে দেখাইবা, তুমি আবার আমার বউ, হ্যাঁ তুমি আবার আমার বউ। আমি মুসলমান, আমি মোমেন, আমার আখিরাত আছে। বলে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোরআন শরীফের আয়াত, এই সূরা নূরের মধ্যে সাংঘাতিক আয়াত এটা। আল্লাহ তাআলা পরিষ্কার বলছে, যারা পছন্দ করে মুসলমানের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, জিনা ব্যভিচার ছড়িয়ে পড়ুক, নারী পুরুষের অবাধ মেলামেশা ছড়িয়ে পড়ুক, খোদার কসম আল্লাহ বলছে, আমি ওয়াদা দিলাম, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য আমি দুনিয়াতেও আযাব দেব, আখিরাতেও আযাব দেব। তোরে আমি দুনিয়াতেও বেইজ্জতি করব, তোকে আমি আখিরাতেও বেইজ্জতি। তুই দেখবা 30 বছর পরে হইল তোমার মাইয়া আরেক ফোলা লইয়া গেছে গা, তোমার ফোলা আরেক মাইয়া নিছে গা, তোমার নাতনি হয়তো তোমার বংশের উপরে চুনকালি মেখে দিবে, তোমার ফুতের ঘরের নাতি হয়তো তোমার 100 বছরের ফ্যামিলির ইজ্জতের উপরে কি করে দিবে, সিল মেরে। বেইজ্জতি হবেই হবে, অপমানিত হবেই হবে। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছে, কিতাবে আছে, ইন্না জিনা দাইনুন, সাংঘাতিক কথা এটা, কলিজা কাঁপার মতো ভয়ের কথা।
ইমাম শাফি বলছে, জেনা ব্যভিচার, কোন নারীর সাথে অসভ্যতা, এটা একটি ঋণ। দাইন, দাইন মানে ঋণ, কর্জ, কর্জ, হাওলাত। তুমি যেন হাওলাত নিছ। তিনি বলেন, আল্লাহর কসম, হে যুবক, হে মুসলমান, যদি তওবা না করো, যদি আল্লাহ মাফ না করে, তিনি বলেন, কসম, তোমার পরিবারের কাউকে না কাউকে দিয়ে এটা সুদ দিতে হবে। অচিরেই তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, কন্যা কেউ না কেউ এর সুদ দিতে হবে। বলেন, আজ আমাদের সন্তানদেরকে কে বোঝাবে? মোবাইল ওদেরকে পাগল বানায়, নারীর ছবি এদেরকে মাতাল বানায় ফেলছে, উলঙ্গ দৃশ্য এদেরকে পাগল বানায় ফেলছে। জেনা তো সরাসরি করতে পারে না, কিন্তু সারা রাত জেনার ছবি দেখে।